আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করবো সবজি পাউরুটি। সেজন্য আমি এটা আজকে সবজি পাউরুটি বানাবো। এই জন্য একটা বল নিয়েছি। বলে আমি 3 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। আজকে আমি পাউরুটিটা সবজি দিয়ে করতেছি, মুরগি দিয়ে। অসম্ভব মজা। সেজন্য 3 কাপ নিয়েছি ময়দা, 3 টেবিল চামচ দিয়েছি চিনি, আবার 3 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। আপনারা চাইলে বাটার দিতে পারেন। আমার কাছে তেল আছে, আমি তেল দিয়েছি। এবার দিয়েছি 1.5 চা চামচ ইস্ট। প্রতি কাপের জন্য হাফ চামচ করে ইস্ট লাগবে। আমি 1.5 চামচ ইস্ট দিয়েছি 3 কাপ ময়দার জন্য। এবার দিয়েছি স্বাদ মতন লবণ। এবার আমি সবগুলো ভালো করে ময়াম করে নেব। সুন্দর করে একটা সফট ময়াম করব। ভালো করে তেলটা মেশানো হয়ে গেলে আমি এভাবে দিয়ে এবার একটা গরম কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব অল্প অল্প পানি দিয়ে। আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একজন আরেকজনের জন্য যারা নতুন ইউটিউবার আছে সবাই সবাই জন্য পাশে থাকবেন। এবার একটা মাখা হয়ে গেছে, এবার এক সাইডে গরম জায়গায় রেখে দেবো ঢেকে 1 ঘন্টার জন্য। এই জন্য আমি সবজিটা পাকাইতে যাবো। আর সেখানে সবজি কেটেছি ফুলকপি, বাঁধাকপি, গাজর, মুরগির গোস্ত নিয়েছি, পেঁয়াজ রসুন আমি কুচি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি 1 চা চামচ দিয়েছি জিরা, একটা এলাচ, একটু সামান্য দালচিনি। এবার আমি একটু মাংসটা সামান্য হলুদ দিয়ে ভেজে নেবো হালকা। তারপর দিয়ে দিলাম সবজিগুলো। এবার সবজিগুলো সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। এবার দিচ্ছি ম্যাজিক মশলা 1 প্যাকেট। আর এই সবজি পরিটা এত ভালো হয়েছে, সরি পরি না, পাউরুটি এত ভালো হয়েছে যা বলার বাহিরে। যাদের বাচ্চারা অনেক রকমের খানা বায়না ধরে এরকম ভাবে পাউরুটি বানিয়ে দিন, অনেক ভালো লাগবে। আমার উপরটা এবার আমি এক সাইডের থেকে রাখার পরে 1 ঘন্টা পরে আমি ডোটা উঠেছি, ফুলে ডাবল হয়ে গেছে। এবার সামান্য একটু হালকা হালকা গুঁড়ি দিয়ে আমি ভালো করে মথে নেব। আর পাউরুটি বেলে যত মথা হবে অতই ভালো হবে। আমার ডোটা একটু সামান্য নরম হয়ে গেছিলো, এই জন্য একটু বেশি করে ডো আর ময়দা দিয়ে ভালো করে ডোটা করে নিতে হয়েছে, যাতে হালকা একটু সফটও যাতে না হয়, অতিরিক্ত নরমও যাতে না হয়। এই ডোটা দিয়ে আপনি পিৎজা, তারপর নান রুটি এইসব বানানো যায়।
এবার আমি হাত দিয়ে একটু ছড়াইয়া তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম সবজির পুরটা। আপনারা এভাবে আবার তেলেও কেউ ভেজে নিতে পারেন। এবার আমি সবগুলো বল বানিয়ে এক সাইডে তেলে ব্রাশ করে প্লেটে রেখে দিয়েছি। আমি আসলাম 10 মিনিট পর নিয়ে এসে আবার সামান্য ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর আমিও খানিকটা আবার একটু রেস্ট নিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্ট থাকার পরে আমি ফুলে ডাবল হয়ে গেছে এক সাইডে দেখা দিয়ে। এবার আমি চুলায় ফিরে এটার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। 10 মিনিট চুলা গরম করতে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি স্ট্যান্ড দিয়ে প্লেটটা। এবার ঢাকা দিয়ে ঢাকে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এসে দেখলাম এই যে উপরটা অনেকেরই পুড়ে যায়, কিভাবে যে জানি না, তবে আমি অনেকক্ষণ ধরে আমি করছি কিন্তু উপরটা হয় না, কিন্তু এমনি পারফেক্ট হয়েছে আর খাইতে অসম্ভব মজা লাগছে। দেখছেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।